Quran, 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 Quran.
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন। আম্মা বা'দ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। প্রিয় ইসলামী ভাইয়েরা এবং মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, অনুষ্ঠান গল্প শুনি কুরআন থেকে।
Quran, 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 Quran.
আজকে আমরা কোন ঘটনা শ্রবণ করব, কোন কাহিনী শ্রবণ করব? আমরা জীবনে অনেক ধরনের আশা অর্থাৎ লাঠি দেখেছি, বিভিন্ন ধরনের লাঠি হয়তো আপনারাও দেখেছেন। তবে আজ আমরা বলবো জান্নাতি একটি লাঠির কথা। এমন লাঠি, এমন আশা যার আলোচনা পবিত্র কোরআনুল করিমে বেশ কয়েকবার এসেছে, খুবই অসাধারণ এবং অতুলনীয় হিসেবে উপস্থাপিত হয়েছে। ওই জান্নাতি লাঠি কার কাছে ছিল, ওই লাঠি দিয়ে কি কি কাজ করা যেত, আর ওই লাঠির মর্যাদা কেমন ছিল, শ্রবণ করতে হবে, বোঝার চেষ্টা করতে হবে, আর তা থেকে কিছু মাদানী ফুল গ্রহণ করতে হবে, শিক্ষাও গ্রহণ করতে হবে। আসুন মনোযোগ দিয়ে শ্রবণ করুন। এটি হযরত মূসা আলাইহিস সালাতু সালামের ওই সম্মানিত লাঠি, যাকে আসায়ে মুসা অর্থাৎ মুসা আলাইহিস সালাতু সালামের লাঠি বলা হয়। এর মাধ্যমে তার নিকট থেকে এমন অনেক মুজিজা প্রকাশ হয়েছে যা কোরআনে করিমে বিভিন্ন শিরোনামে বারবার বর্ণনা করা হয়েছে। এই সম্মানিত লাঠির ইতিহাস অনেক পুরনো, যা নিজের সাথে অসংখ্য ওই সকল ঐতিহাসিক ঘটনাবলীকে আবদ্ধ করে রেখেছে, যাতে শিক্ষণীয় এবং নসিহতের হাজারো নিদর্শন নক্ষত্রের ন্যায় ঝলমল করছে, যা দ্বারা দৃষ্টিসম্পন্নরা অন্তর্দৃষ্টির আলো এবং হিদায়াতের নূর পেত। এই লাঠি হযরত মূসা আলাইহিস সালাতু সালামের কাঁধ বরাবর অর্থাৎ দশ হাত লম্বা ছিল এবং এর মাথার দিকে দুটি শাখা ছিল, যা রাতে মশালের ন্যায় আলোকিত হয়ে যেত। এটি জান্নাতি পিলু গাছের ঢাল দিয়ে বানানো হয়েছে।
এবং তা হযরত আদম আলাইহি সালাতু সালাম বেহেশত থেকে অর্থাৎ জান্নাত থেকে নিজের সাথে নিয়ে এসেছিলেন। যেমনটি হযরত সাইয়্যিদ আলী উজহুরি রহমতুল্লাহ তাআলা আলাইহি বলেন যে হযরত আদম আলাইহি সালাতু সালামের সাথে উদ অর্থাৎ সুগন্ধিময় গাছ, হযরত মুসা আলাইহি সালাতু সালামের লাঠি যা সম্মানিত পিলু গাছের ঢাল ছিল, আঞ্জিরের অর্থাৎ ডুমুরের পাতা, হাজরে আসওয়াদ যা মক্কা মোকাররমায় রয়েছে এবং সম্মানিত নবী হযরত সুলাইমান আলাইহি সালাতু সালামের আংটি, এই পাঁচটি জিনিস জান্নাত থেকে অবতীর্ণ হয়েছে। হযরত আদম আলাইহি সালাতু সালামের পর এই সম্মানিত লাঠি বিভিন্ন আম্বিয়া কিরাম আলাইহিমুসসালাম গণরা একের পর একে উত্তরাধিকার সূত্রে পেতে থাকে। এভাবে তা হযরত শোয়াইব আলাইহি সালাতু সালামের নিকট এলো, যিনি মদিন সম্প্রদায়ের নবী ছিলেন। যখন হযরত মুসা আলাইহি সালাতু সালাম মিশর থেকে হিজরত করে মদিন তশরিফ নিয়ে এলেন এবং হযরত শোয়াইব আলাইহি সালাতু সালাম তার শাহজাদি হযরত বিবি সাফুরাকে হযরত মুসা আলাইহি সালাতু সালামের সাথে বিবাহ দেন। আর তিনি অর্থাৎ হযরত মুসা আলাইহি সালাতু সালাম দশ বছর পর্যন্ত হযরত শোয়াইব আলাইহি সালাতু সালামের খিদমতে থেকে তার ছাগল পাল চড়াতে থাকেন। সে সময় হযরত শোয়াইব আলাইহি সালাতু সালাম আল্লাহ তাআলার আদেশ অনুযায়ী হযরত মুসা আলাইহি সালাতু সালামকে এই লাঠিটি দান করেন। অতঃপর যখন তিনি তার সম্মানিতা স্ত্রীকে সাথে নিয়ে মদিন থেকে মিশর নিজের দেশের দিকে রওনা হলেন আর পবিত্র স্থান তুয়া উপত্যকায় পৌঁছলেন, তখন আল্লাহ তাআলা নিজের তাজাল্লি দ্বারা তাকে ধন্য করে রিসালাতের মর্যাদা দ্বারা ধন্য করলেন। তখন আল্লাহ তাআলা হযরত মুসা আলাইহিস সালাতু সালামের সাথে যেভাবে কথোপকথন করেছেন তা কোরআনুল করিমে কিভাবে বর্ণিত হয়েছে, আসুন শ্রবণ করি।
وما تلك بيمينك يا موسى؟ قال هي عصاي أتوكأ عليها وأهش بها على غنمي ولي فيها مآرب أخرى.
কানজুল ইমান থেকে অনুবাদ। এবং হে মুসা, তোমার ডান হাতে এটা কি? আরজ করল, এটা আমার লাঠি, আমি সেটার উপর ভর করি এবং তা দিয়ে আমি আপন মেষ পালের উপর গাছের পাতা ঝেড়ে থাকি, আর তাতে আমার আরো কাজ আছে। প্রিয় ইসলামী ভাইয়েরা এবং মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আরও কাজ এর তফসিরে হযরত আল্লামা আবুল বারাকাত আব্দুল্লাহ বিন আহমদ নসফি রহমতুল্লাহ তাআলা আলাইহি বলেন, এর দ্বারা আর কি কি কাজ করা যায়, আসুন আমরা একটু মনোযোগ সহকারে শ্রবণ করি। এক, এটি হাতে নিয়ে এর সহায়তায় চলাফেরা করা। দুই, এর সাথে অর্থাৎ এই লাঠির সাথে কথাবার্তা বলে মন ভোলানো। তিন, দিনে এই লাঠি গাছ হয়ে তার উপর ছায়া প্রদান করতেন। চার, রাতে এর দুটি শাখা আলোকিত হয়ে তাকে আলো দিত। আর পাঁচ, তা দ্বারা শত্রু, হিংস্র প্রাণী এবং সাপ বিচ্ছুকে মারা যেত। ছয়, কুয়া থেকে পানি ভরার সময় এর রশি হয়ে যাওয়া, অর্থাৎ এই লাঠি রশি হয়ে যেত এবং ওই শাখা দুটি বালতি হয়ে যেত। সাত, প্রয়োজনের সময় এটি গাছ হয়ে ইচ্ছা অনুযায়ী ফল দিত। আট, তা যদি মাটিতে পুঁতে দেওয়া হতো তাহলে পুঁতে দেওয়ার ফলে পানি বের হতো ইত্যাদি। জি হ্যাঁ, আমার প্রিয় ইসলামী ভাইয়েরা এবং মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, হযরত মূসা আলাইহিস সালাতু সালাম এই পবিত্র লাঠি দ্বারা উল্লেখিত কাজ করতেন। কিন্তু যখন তিনি ফেরাউনের দরবারে হিদায়াত প্রদানের জন্য তশরিফ নিয়ে গেলেন এবং সে তাকে জাদুকর বলে প্রত্যাখ্যান করলেন, তখন তার লাঠি দ্বারা বড় বড় মুজিজা প্রকাশিত হতে শুরু করলো, যা থেকে তিনটি আলোচনা কোরআনুল মজিদে বারবার করা হয়েছে, যা ধারাবাহিকভাবে আপনারা শ্রবণ করুন। প্রিয় ইসলামী ভাইরা এবং মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, একটি লাঠি দ্বারা এতগুলো কাজ করার পরও, এতগুলো বৈশিষ্ট্য থাকার পরও যখন ফিরাউনের সাথে হযরত মূসা আলাইহিস সালাতু সালাম মোকাবেলা করলেন, তখন বড় বড় মুজিজা এই লাঠি থেকে প্রকাশ পেতে লাগলো। পবিত্র কোরআনুল করিমে যে তিনটি মুজিজার কথা বর্ণিত হয়েছে তার মধ্যে প্রথম মুজিজাটি শ্রবণ করুন। প্রথম নাম্বার মুজিজা হচ্ছে সেই লাঠি, সেই আসা সাপে পরিণত হওয়া। ঘটনাটি হলো এমন, যখন ফেরাউন একটি মেলার আয়োজন করলো আর তার পুরো সাম্রাজ্যের জাদুকরদেরকে সে একত্রিত করলো, যাতে হযরত মূসা আলাইহিস সালাতু সালামকে প্রতিপক্ষ বানিয়ে ঘায়েল করা যায়। এই মেলায় যেভাবে লাখ লাখ মানুষ আসতে লাগলো, অর্থাৎ লাখ লাখ মানুষের সমাগম হলো, তেমনি অপরদিকে জাদুকরের ভিড়ও অনেক বেশি বেড়ে গেল। তারা জাদুর মালামাল নিয়ে জড়ো হতে লাগলো। ওই জাদুকরের বাহিনীর প্রতিপক্ষ হিসেবে হযরত মূসা আলাইহিস সালাতু সালাম একা ভীত হয়ে গিয়েছিলেন। জাদুকররা ফেরাউনের সম্মানের শপথ করে নিজেদের জাদুর লাঠি এবং রশিগুলো নিক্ষেপ করলো। তখন হঠাৎ সেই লাঠি এবং রশিগুলো সাপে পরিণত হয়ে ফনা তুলে চারিদিকে ছড়িয়ে পড়ল। আর সেই মেলায় সমবেত যে মানুষগুলো এসেছিল তারা ভয়ে আতঙ্কে কিং কর্তব্য বিমূঢ় হয়ে এদিক সেদিক পালাতে লাগলো। আর ফেরাউন ও তার সকল জাদুকররা এই কৃতিত্ব দেখিয়ে নিজেদের বিজয় এবং গর্ব ও অহংকারের নেশায় মত্ত হয়ে গেল এবং আনন্দের আতিশয্যে তারা তালি বাজাতে লাগলো এবং নিজেদের আনন্দ প্রকাশ করতে লাগলো। এমন অবস্থায় হঠাৎ মুসা আলাইহিস সালাতু সালামকে আল্লাহ তাআলা আদেশ দিলেন। তিনি আল্লাহ তাআলার আদেশে নিজের পবিত্র লাঠিকে সেই সাপের ভিড়ে নিক্ষেপ করল। তখন এই লাঠি একটি অনেক বড় এবং খুবই ভয়ঙ্কর অজগর সাপে রূপান্তরিত হয়ে গেল।
এই ভয়ঙ্কর অজগর সাপ জাদুকরদের সকল সাপকে খেয়ে ফেলল, গিলে ফেলল। এই মুজিজা দেখে সকল জাদুকর তাদের ভণ্ডামি স্বীকার করে সিজদায় অবনত হলো এবং উচ্চ আওয়াজে ঘোষণা করল যে,
آمنا برب هارون وموسى.
কানজুল ইমান থেকে অনুবাদ, তারা বলল, আমরা তারই উপর ঈমান আনলাম যিনি হারুন ও মুসার রব, যেমনটি আল্লাহ তাআলা কোরআনুল করিমে বর্ণনা করেছেন।
قالوا يا موسى إما أن تلقي وإما أن نكون أول من ألقى.
কানজুল ইমান থেকে অনুবাদ, তারা বলল, হে মুসা, হয়তো আপনি নিক্ষেপ করুন, নয়তো আমরা প্রথমে নিক্ষেপ করব।
قال بل ألقوا. فإذا حبالهم وعصيهم يخيل إليه من سحرهم أنها تسعى. فأوجس في نفسه خيفة موسى. قلنا لا تخف إنك أنت الأعلى. وألق ما في يمينك تلقف ما صنعوا إنما صنعوا كيد ساحر ولا يفلح الساحر حيث أتى.
কানজুল ইমান থেকে অনুবাদ, মুসা বলল, বরং তোমরাই নিক্ষেপ করো। যখনই তাদের দড়িগুলো ও লাঠিগুলো তাদের জাদুর জোরে তার ধারণায় ছোটাছুটি করছে বলে মনে হলো, তখন মুসা আপন অন্তরে ভয় অনুভব করল। আমি বললাম, ভয় করো না, নিশ্চয়ই তুমিই জয়ী, এবং নিক্ষেপ করো যা তোমার ডান হাতে রয়েছে, এবং তা তাদের কৃত্রিম বস্তুগুলোকে গ্রাস করে ফেলবে। তারা যা কিছুই তৈরি করে এনেছে তা তো জাদুর প্রতারণা, জাদুকরের মঙ্গল হয় না যেখানে আসুক।
فألقي السحرة سجدا قالوا آمنا برب هارون وموسى.
অতঃপর সমস্ত জাদুকরকে সাজদা অবনত করানো হলো। তারা বলল, আমরা তারই উপর ঈমান আনলাম যিনি হারুন ও মুসার রব। প্রিয় ইসলামী ভাইয়েরা এবং মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, জান্নাতি লাঠির আলোচনা চলছে। আগামী পর্বে জান্নাতি লাঠির আরও কিছু বৈশিষ্ট্য আমরা আপনাদের কাছে উপস্থাপন করব। এই ঘটনাটি চলছে, কিন্তু আমাদের অনুষ্ঠানের সময় শেষ।
মাদানী চ্যানেল দেখতে থাকুন, ইনশাআল্লাহ আমরা পরবর্তীতে আরও দুটি মজেজা নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। সেই পর্যন্ত কোরআনুল করিমের ফয়েজ দ্বারা অন্তর আলোকিত করতে থাকুন। একটি মাদানী অনুরোধ, কোরআনের পাকের প্রতি অধিক মহাব্বত সৃষ্টি করুন, অন্তরে প্রশান্তি লাভ করবেন। শুনলেন তো আমাদের কালামে পাকে কত সুন্দর সুন্দর ঘটনা বিদ্যমান। তাই কোরআনে পাক পড়া, বোঝা, শ্রবণ করাকে নিজের অভ্যাসে পরিণত করুন। আপনি পৃথিবীর যে প্রান্তে থাকুন না কেন, যদি আপনি কোরআন শিখতে চান, বুঝতে চান, আসুন দাওয়াত ইসলামের মাদানী পরিবেশের সাথে সম্পৃক্ত হয়ে যান। আলহামদুলিল্লাহ সারা পৃথিবীতে অসংখ্য জায়গায় মাদ্রাসাতুল মদিনা অর্থাৎ বয়স্কদের জন্য মাদ্রাসাতুল মদিনা প্রতিষ্ঠিত হয়েছে। আপনার নিকটস্থ ইসলামী ভাইদের সাথে যোগাযোগ করুন। ছোট বাচ্চাদের জন্য মাদ্রাসাতুল মদিনা প্রতিষ্ঠা করা হয়েছে, যেখানে কোরআনে পাক, হিফজ ও নাজেরার ব্যবস্থা করা হয়েছে। আর যদি আপনি এমন দেশে থাকেন যেখানে দাওয়াত ইসলামীর কোনো ইসলামী ভাই নেই, তবে আপনি W W dot Dawateislami dot net এ গিয়ে মাদ্রাসাতুল মদিনা অনলাইনে ক্লিক করে আপনি দাওয়াত ইসলামীর মাদ্রাসাতুল মদিনা অনলাইনে ভর্তি হয়ে যান। ইনশাআল্লাহ আপনি ঘরে বসেই মাদ্রাসাতুল মদিনা অনলাইনের মাধ্যমে কোরআনে পাক শিখতে পারেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুক। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম।
Quran, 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 Quran.